ত্রিপুরা বেসরকারি বিদ্যুৎ কর্মী সেল প্রদেশ কমিটির উদ্যোগে আজ আমবাসা চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের অডিটোরিয়াম হলে ইলেকট্রিকের উপর বিনামূল্যে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় বেকার যুবকদের নিয়ে। ত্রিপুরা বেসরকারি বিদ্যুৎ কর্মী সেল আমবাসা শাখায় আমবাসা ব্লক ও সালেম্বা ব্লকের অন্তর্গত বেকার যুবকরা এই প্রশিক্ষণ শিবিরে অংশ নেয়। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন ত্রিপুরা বেসরকারি বিদ্যুৎ কর্মী সেলের রাজ্য সভাপতি অঞ্জন চক্রবর্তী, ত্রিপুরা বেসরকারি বিদ্যুৎ কর্মী সেলের সাধারণ সম্পাদক প্রদীপ মজুমদার, ত্রিপুরা বেসরকারি বিদ্যুৎ কর্মী সেলের রাজ্যের সহ সভাপতি গোপাল বণিক ও শঙ্কর সূত্রধর, আহ্বায়ক মদন ঘোষ, কনভেনার রঞ্জিত গুপ উপস্থিত ছিলেন। এক সাক্ষাৎকারে ত্রিপুরা বেসরকারি বিদ্যুৎ কর্মী জানান, গত বছর সংগঠন থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বেকার সমস্যা দূরীকরণের লক্ষ্যে রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে বিনামূল্যে ইলেকট্রিকের কাজের উপর প্রশিক্ষণ দেওয়া হবে। এরই অঙ্গ হিসেবে আজ এই শিবির এবং ইলেকট্রিক কাজ করতে গেলে একটি লাইসেন্সের প্রয়োজন হয়। এই লাইসেন্সের জন্য একটি পরীক্ষা দিতে হয়। এই পরীক্ষা পাশ করার জন্য এই প্রশিক্ষণ শিবির।
সভাপতি। গত বছর আমাদের সংগঠন থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে সারা ত্রিপুরা রাজ্যের বেকার সমস্যা দূর করার জন্য আমরা ত্রিপুরা রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে বিনামূল্যে ইলেকট্রিকের কাজের উপর প্রশিক্ষণ দেব। তারই অঙ্গ হিসাবে আজকে আমবাসা চান্দাইপাড়া স্কুলে আসা। আমাদের শ্রদ্ধেয় মদনদা আমাদেরকে এই প্রোগ্রামটা অর্গানাইজ করে দিয়েছেন। আমাদের ইলেকট্রিকের কাজ করতে গেলে একটা লাইসেন্সের পরীক্ষা দিতে হয়। ওই পরীক্ষাটা যাতে ওরা ভালোভাবে দিতে পারে এবং যাতে পাশ করতে পারে, সেই জন্য আমরা আজকের এইখানে এই ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি এবং এর জন্য আমরা কারো থেকে কোনো পয়সা টয়সা নিই না।
কতজন অংশগ্রহণ করেছে?
প্রায় চল্লিশ পঞ্চাশ জন হইব মনে হচ্ছে।
আচ্ছা, এখানে কে কে উপস্থিত আছে?
এইখানে আমরা উপস্থিত আছি, আমি রাজ্য সভাপতি, প্রদীপ মজুমদার আছে জেনারেল সেক্রেটারি, আরও তিনজন আছে, দুজন ভাইস প্রেসিডেন্ট আর একজন আমাদের কনভেনার রঞ্জিত গোপ।